পঁচিশটি ক্যাটাগরিতে সতেরোশো একানব্বই জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে D G food dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে তেরো থেকে উনিশতম গ্রেডে নিয়োগটি প্রদান করা হবে। কর্মী নম্বর এক, পদের নাম উপখাদ্য পরিদর্শক, বয়স হচ্ছে বত্রিশ বছর, বেতন গ্রেড তেরো, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারশো উনত্রিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর দুই, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটারের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কর্মী নাম্বার চার, পদের নাম উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম অডিটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে আটটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কর্মী নাম্বার ছয়, পদের নাম হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নাম্বার সাত, পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা ষাটটি, বেতন গ্রেড চোদ্দ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সহ সমমানের ডিগ্রি রসায়নে পাস। কর্মী নাম্বার আট, পদের নাম মেকানিক্যাল ফোরম্যান, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ডে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিন ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড বা ইনস্টিটিউট থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনারি ট্রেডের বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, কোনো ফার্ম বা ওয়ার্কশপ অপারেটরের তত্ত্বাবধানের কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা।
কর্মী নম্বর নয়, পদের নাম ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা কোনো স্বীকৃত এবং কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে electrical house wiring, electrical line maintenance বা মেইনটেনেন্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেনেন্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ইলেকট্রিক হাউস ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল লাইন মেইনটেনেন্স বা মেইনটেনেন্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেইনটেনেন্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। কর্মী নম্বর দশ, পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে তিনশো সতেরোটি। কোন স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর এগারো, পদের নাম অপারেটর, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান শাখায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা। কর্মী নম্বর বারো, পদের নাম সহকারী ফোরম্যান, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স, ফার্ম মেশিনারি বা general mechanics machinist, welding, diesel mechanics বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স পাস। কর্মী নম্বর তেরো, পদের নাম মিল রাইট, বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদের সংখ্যা পাঁচটি। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অটো মেকানিক্স, ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স পাস। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বৈদ্যুতিক খ ও গ শ্রেণীর কারিগরি পারমিট বা লাইসেন্স এবং সাধারণ ও বিশেষায়িত বৈদ্যুতিক কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর পনেরো, পদের নাম ড্রাইভার, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ড্রাইভার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Bangladesh road transport authority B R T কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে। কর্মী নম্বর ষোলো, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা চারশো ছত্রিশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি পরীক্ষার প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নাম্বার সতেরো, পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে বাহাত্তরটি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ত্রিশ, ইংরেজিতে চল্লিশ শব্দ গতি থাকতে হবে। কর্মী নম্বর আঠারো পদের নাম ল্যাবরেটরি সহকারী, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর উনিশ পদের নাম সহকারী অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা ছত্রিশটি। কোন স্বীকৃত কারিগরি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর একুশ পদের নাম ভেহিকেল মেকানিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা নয়টি। কোন স্বীকৃত কারিগরি বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে বা জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, মেকানিক্যাল কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর বাইশ পদের নাম সহকারী মিল রাইট, পদের সংখ্যা ছয়টি, বেতন গ্রেড ষোলো। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, মেকানিক্যাল কাজে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার তেইশ পদের নাম মিল অপারেটর, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একশো পঁচিশটি। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কর্ম অভিজ্ঞতা। কর্মী নাম্বার চব্বিশ পদের নাম সাইলো অপারেটিভ, পদের সংখ্যা একশো চুয়াত্তরটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স ফার্ম মেশিনারি বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার পঁচিশ পদের নাম স্প্রে ম্যান, বেতন গ্রেড উনিশ, পদের সংখ্যা চব্বিশটি। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম হতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, কর্মী নম্বর এক থেকে পঁচিশ নম্বর পদে সকল পদে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। খাদ্য খাদ্য অধিদপ্তরের একত্রিশে আগস্ট দুই হাজার তেইশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময়ে সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূর্ণগত অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদন পত্রে দাখিলকৃত সনদের সত্যায়িত কপি, প্রবেশপত্রের ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক জারিকৃত সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ঠিক কোনো কোঠার থাকলে সে সম্পর্কে উপযুক্ত সনদ দাখিল করতে হবে।
বিজ্ঞপ্তির এক, চার, পাঁচ, ছয়, দশ নম্বর পদে বর্ণিত প্রার্থীগণ বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত প্রার্থীগণ মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবেন। এবং কর্মী নম্বর দুই, তিন, ষোলো, সতেরো বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় গ্রহণ অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তির কর্মী নম্বর সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ পদে বর্ণিত প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত সহ সংশ্লিষ্ট বিষয়ে সাধারণ জ্ঞান বা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত প্রার্থীগণ মৌখিক পরীক্ষার যোগ্য বলে গণ্য হবেন। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থী DG food dot dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরু হবে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় সাতই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে চব্বিশ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা, পঁচিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনতি বাহাত্তর ঘন্টার মধ্যে এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি DG food dot dot com dot B D ওয়েবসাইটে, খাদ্য অধিদপ্তরের website DG food dot gov dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস করে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ জামাল হোসেন, পরিচালক, প্রশাসন বিভাগ, খাদ্য অধিদপ্তর, ঢাকা ও সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সতেরোশো একানব্বইটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।